বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের আজকে বানিয়ে দেখাবো পাউরুটি টোস্ট অন্যরকম করে। আমি পাউরুটি টোস্ট বানানোর জন্য দুইটা পাউরুটি নিয়ে নিয়েছি। আপনারা এইভাবে দুইটা পাউরুটি নিয়ে স্টিলের গ্লাস বা কাটার কিছু থাকলে মাঝ বরাবর এইভাবে কেটে নেবেন। এই যে আমি কেটে নিলাম। তো আমি দুইটা পাউরুটি এভাবে কেটে নিচ্ছি। এটা আপনাদের বাসার মেহমান আসলে বা বাচ্চারা টিফিনে সকালবেলা বা বাচ্চারা বিকেলবেলার টিফিনেও আপনারা দিতে পারেন। খুবই সুন্দর একটা জিনিস আর খুবই টেস্টি একটা জিনিস। একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এই পর্যায়ে যারা লাইক কমেন্ট করেন নাই তারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দেখা শুরু করবেন। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে রেখেছিলাম, সেটা গরম হয়ে গেছে। আমি একটু ঘি বা বাটার কারো কাছে থাকলে দিয়ে দিবেন। আমার কাছে ঘি আছে, আমি ঘিটাই দিয়ে দিলাম। তো আমি পাউরুটিটা একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই নাস্তাটা খুবই লোভনীয় এবং দুর্দান্ত একটা টেস্টি নাস্তা হয়। বিশেষ করে সকালবেলা বাচ্চাদের টিফিনের জন্য সুন্দর একটা নাস্তা হিসাবে হবে। এবং মেহমান বাসায় আসলে হঠাৎ করে কেউ না কিছু না থাকলে ঘরে এরকম একটা নাস্তা বানিয়ে খাবেন। তো আমি আবার একটু ঘি দিয়ে নিলাম মাঝ বরাবর। ডিমটা দিব, ডিমের জন্য ঘি দিলাম একটুখানি। তো আমি ডিমটা ফাটিয়ে মাঝ বরাবর একদম সুন্দর করে দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে। এরপরে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দেব একটু চিলি ফ্লেক্স, এটা আমার হাতে বানানো চিলি ফ্লেক্স। এখন দিয়ে দেব একটুখানি লবণ। আমি লবণটা দেয়া হয়ে গেছে। এখন মাঝ বরাবর আবারও ওই মাঝখান থেকে তুলে রেখেছিলাম যে পাউরুটির টুকরাটা, সেটাই সুন্দর করে বসিয়ে দেব। চাইলে চিজ থাকলে কেউ চিজও দিয়ে নিতে পারেন, তারপরে পাউরুটির টুকরাটা বসিয়ে দিতে পারেন। এই তো আমার সুন্দর হয়ে গেছে। আর এটা খেতে যে দুর্দান্ত হবে, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আবার সুন্দর দুই পিঠে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এই যে আমি তুলে নিলাম। এখন আবার আরেকটা দেওয়ার জন্য আমি আবার একটুখানি ঘি দিয়ে নিলাম। আমি ঘিটা সুন্দর করে পাউরুটির গায়ের সাথে গড়িয়ে নেব, লাগিয়ে নেব। তো লাগিয়ে আমি উল্টিয়ে নিলাম, সুন্দর হয়েছে। এখন আমি আবারও ডিমটা দিয়ে দেব মাঝ বরাবর।
বরাবরের মতো আবারও একটু ঘি দিয়ে এখন এই যে ঘিটা গলে গেছে, আমি ডিমটা দিয়ে নিচ্ছি। এই নাস্তাটা খুবই দুর্দান্ত হয়, আপনারা একবার না বানিয়ে খেলে একদম বুঝতেই পারবেন না। খুব সহজ এবং অতি দ্রুতই বানানো যায়। আপনারা বিশেষ করে বাচ্চাদের সকালের টিফিনে এই জিনিসটা দিতে পারেন। আমি আবারও একটু গোলমরিচের গুঁড়া, একটু চিলি ফ্লেক্স আর একটু লবণ দিয়ে নিলাম। এবার বরাবরের মতোই পাউরুটির টুকরাটা আবারও দিয়ে নিলাম উপরের দিকে। দিয়ে আমি একটু চেপে লাগিয়ে নিচ্ছি। আমি এখন আবারও উল্টিয়ে সেকে নিচ্ছি ওপিঠটাও। আর এটা খেতে এত দুর্দান্ত হয়, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো এ পর্যায়ে যারা লাইক কমেন্ট করেন নাই অবশ্যই লাইক কমেন্ট করে আমার এই ভিডিওটা দেখে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার দুই পিটি হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। এখন নামিয়ে দেখাচ্ছি এখন পরিবেশন করে কেমন হয়েছে। আমি সুন্দর করে মাঝ বরাবর একটু কেটে নিলাম। দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে। আর মাঝখানের যে কুসুমটা ডিমের কি সুন্দর হলুদ লাগছে দেখতে। আর আমি একটু শসা সস আর টমেটো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি প্লেটটা। আপনারা এভাবে কোনো মেহমানের সামনে দিলে সে একদম খুশি হয়ে যাবে এবং বাচ্চাদের সামনেও এভাবে একটু বানিয়ে দিবেন, তারাও খুশি হয়ে যাবে। খুব সুন্দর একটা জিনিস, অবশ্যই বানিয়ে খাবেন, বাচ্চাদের খাওয়াবেন, মেহমানদের খাওয়াবেন, অবশ্যই আপনার কথা মনে রাখবে। দেখতে কি সুন্দর লাগছে বুঝতে পারতেছেন। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে বলবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।